তুই আমারে করলি পাগল, তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়ারে। হায়রে পাগল বানাইলি রে আমারে।
আসসালামু আলাইকুম মনুরা, মুই এখন কমনে আইছি। অনেকেই আমি শর্টস ভিডিও দিছিলাম, হ্যাঁ প্রশ্ন করছেন আফা আপনি কমনে গেছেন? তো মুই যে কোথায় আইছি হেডাই ভিডিওর মধ্যে আপনাকে পুরোপুরি দেখাই দিতে আসছি। এইটা হচ্ছে দেখেন নবান্ন উৎসব, লগে কিন্তু আছে আরও মেলা কিছু আয়োজন। আস্তে আস্তে মন লাগে থাহেন, থাকলে দেখতে পারবেন যে এখানে কি কি চলতে আছে ঘটনা। যাই হোক, মুই কিন্তু বেমালা মজা করতেছিলাম আর সমস্ত কিছু মুই আজকে আপনাকে লাগে তুলে ধরবো। তাহলে চলেন দেখতে থাকেন, শুরু করি নাকি আরম্ভ করে দিই। এই যে দেখেন নবান্ন উৎসবের পাশাপাশি এখানে ছিল পিঠামালা। আরে আল্লাহ রে, সে যে কি পিঠা, কত রং বেরঙের পিঠা, যত সুন্দর সুন্দর পিঠা তত সুন্দর সুন্দর দাম। হ্যাঁ কি হয়েছে, মোর তো খাইতেই হইবে, যেহেতু পিঠা মেলায় গেছি, না খাইলে তো হইতো না। তো যাই হোক, এই যে মুই ঘুরতে আসছি আর দাম জিজ্ঞেতেছি যে এত সুন্দর সুন্দর পিঠা দাম কীরকম। তা আফারা কইলো, আফা পিঠা যেরকম সুন্দর সুন্দর দাম ওরকম বেমালা সুন্দর। তো মুই ঘুরে ঘুরে দেখতে আসি যে কোনটা খাওয়ান যায় কোনটা খাওয়ান যায়, আনকমন কি আছে। এনে পকোড়াগুলো ভালোই লাগতে আসছিল, কিন্তু যাই হোক খাইয়া কমানে কেমন, না খাইয়া হুদা চেহারা দেখে কই লইব, উপর থেকে চেহারা একেবারে টকটকা ঝকঝকা তকতকা, কিন্তু মাকাল ফলের মতন ভিতরে কি আছে সেটাও তো খাইয়ে আগে দেখতে হইব। তো যাই হোক, খাওয়া দাওয়া পরে করি, আগে ঘুরে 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 দেখাই আপনি গো, চলেন মোর লাগে দেখতে থাকেন। তো এত কিছু থুইয়া মোর যেটা খাইতে ইচ্ছা করলো, চলেন হেডারে দেখাই কি খাইতে মন চাইছে। এই যে দেখেন, এত কিছু থুইয়া মোর খাইতে মন চাইছে মুরা, মানে মুরগি, চিকেন, যার দাম একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা। মুই অর্ধেক মুরগি কিনতে পারতাম না, দুইশো টাকা যদি কেজি হয় অর্ধেক মুরগি কিনতে পারতাম। যাই হোক, মোর এখানে এই যে একটুখানি দিছে, এটার দাম একশো টাকা, কি জানি সস মস লাগাইয়া দিছে, মুই এখন এটারে খামু। তো খাইয়া কইতাছি আপনাকে কেমন লাগে। মুই খাইয়া পরে মনে হয়েছে যে না খারাপ না, অনেক ভালোই আছে। পাশে এখানে বইয়া টাফাই পিঠা খাইতে আসছিল, তো মোরও মন চাইছিল, ভাবলাম না আগে চিকেনটা খাইয়া লই, পরে এই পিঠা ফুটা দেখন যাইবে না।
এরপর খাওয়া দাওয়া শেষে আবার আয়া পড়লাম একটু নিরিবিলি। এত গ্যাদারিং আসলে মোর কোনো সময় ভালো লাগে না। মুই একটা শান্ত শিষ্ট একেবারে নম্র ভদ্র লেজ বিশিষ্ট, দুঃখিত কি কই কি তা কইতে কি কই, অনেক শান্তশিষ্ট একটা মানুষ, শান্ত পরিবেশ মোর ভালো লাগে। তো মুই এই বিড়াবিড় রাখা একেবারে শান্ত পরিবেশে চলে যাইতেছি একটু সময় কাটানোর জন্য, মানে নিজের লাগে নিজে সময় কাটানো যারে কয়। মানে এত চিল্লা পাল্লা এত মানুষের ভিড়, একেবারে কেওয়া যে পাগল হয়ে গেছিলাম। এরপরে চলে আইছি এই পাশে। যাই হোক মুই কম নাইছি হেটা তো কয় নাই না, এটা ছিল রবীন্দ্র সরোবর। বুঝছেন আপনারা, ঢাকা শহরে যে মনুরা আছেন সবাই জানেন রবীন্দ্র সরোবর কমনে। মুই হেহিনেই আইছিলাম, এই যে শেখ হাসিনার বাড়ির পাশে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়ির পাশে, মানে এক্স প্রধানমন্ত্রী, এক্স প্রধানমন্ত্রী। এখন মোর এই ভিডিওটা দেখার পর অনেকেই কইবে আফা আমনের ভিডিও করে দেশে কেডা? আরে ভাই, রাস্তায় কত কিউট কিউট আপুরা আছে, কিউট কিউট ভাইয়ারা আছে, বুঝছেন? আপনারা যদি একটু রিকোয়েস্ট করে ভদ্রতার লাগে কন জাফা ভাইয়া আমার একটু ভিডিও বানাই দেবেন, দেখবেন কি সুন্দর করে বানাই দেয়, বুঝছেন? এরপর যদি আপনার একটু পছন্দের আইসক্রিম খাওয়াইয়াই দেন তা তো কথাই নাই।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন।
দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। যাই হোক, সন্ধ্যার পর এখানে কিন্তু দেখেন কত সুন্দর গান শুরু হয়ে গেছে। আর এখানে যে গান হচ্ছিল, শিল্পী গান করতেছিলেন অনেক সুন্দর, আর সাথে যে কিউট কিউট একটা বাচ্চা, কিউট কিউট বেবি কি সুন্দর করে নাচতেছিল, আমার তো ভালোই লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। সাথে সাথে গান করতে সেই হেব্বি হয়েছে, হেব্বি। তো চলেন গান শুনতে থাকেন।
হরেক রকম পাগল দিয়া
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বছর শেষে চব্বিশ মাসে ওরে তখন বাবার উরুস আসে, তালি হবে, তালি হবে। ওরে তখন বাবার উরুস আসে, হাজার হাজার ভক্ত এসে মিলে যায় মেলা, হাজার হাজার ভক্ত এসে মিলে যায় মেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আহা, বাবা থাকো পাগল রে, ওরে তাই তো এত পাগল আছে। বাবা থাকো, ওরে তাই তো কত পাগল আছে। পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, বাবা পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমার বাবা কিছু পাগল আছে, ওরে আবুল সরকার বাংলাদেশে, বাবা কিছু পাগল, ওরে আবুল সরকার বাংলাদেশে। দেখেন গোলাম পাগল ইন্ডিয়াতে পইরা একলা, গোলাম পাগল ইন্ডিয়াতে পইরা একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি কিছু কিছু মানুষ ভুলেছে।
হায়রে ও আমার দরদি পাগল বানাইলা রে আমারে, তুই আমারে করলি পাগল, তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়ারে। হায়রে পাগল বানাইলি রে আমারে।
ওরে মোর খোদা, এত এত মানুষ এইখানে আইছে, মুই তো দেখা পাগলের গান শুনতে শুনতে এমনিই পাগল হয়ে গেছি। দেখেন সে অবস্থা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে আইছে। মোর বেমালা ভালো লাগতে আসছিল, হেলে গিয়ে মুইও লগে লগে গান গাইতে আসছিলাম। তা সব কিছুর শেষে মুই এখন যাইতে আসি বাড়ির উদ্দেশ্যে। আর কত গান শুনমু কন, রাত্রিরা অনেক রাত পর্যন্ত হয়তো হইবে, কিন্তু মুই আর থাহি নাই। মুই আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা করছি। এখানে দেন কি সুন্দর এই যে মোমবাতি জ্বালাইয়া বাদাম চানাচুর বিক্রি করতে আছে। তবে মুই শুকনা খাবার মোটেও পছন্দ করি না, এই জন্য খাই নাই। আস্তে আস্তে হাঁটতেছিলাম যে না এবার বাড়ির রাস্তায় যাই, বেমালা রাইত হইছে, একলা একলা আর পরে যাওন যাইবে না, বুঝছেন তো। চলেন এবার মোর লাগে বাড়ি চলেন, বাড়ি গিয়া কথা কই। যাওয়ার পথে আবার এখানে ছোট্ট একটা মাতারি গান গাইতে আসছিল, ছোট্ট একটা মাইয়া আর কি, পিচ্ছি। তো খাড়াই গেলাম, দেখি ও কি কয়, কিতা কইতে চায়, কি বুঝাইতে চায়। নেই না ভালোই গায় মোটামুটি আর কি, অতগুলো ভালো না কিন্তু গায়, মানুষ জামায়াত হইছে গান শোনার লাগিয়াও। মুই একটু খাড়াইলাম, খাড়াই টাড়াই এরপর মোর আর বেশিক্ষণ কিন্তু ভালো লাগে না, মুই আর এখানে মোটেও এস্টে করি নাই, বুঝছেন। এস্টো না করে এবার আবার হাঁটা শুরু করছি। এই যেটুক সময় দেখছেন এই যে আবার আরম্ভ করছি বাড়ির রাস্তায় হাঁটা, কারণ মোর বেশি একটা ভাল লাগে নাই, মনে ধরে নাই। এত মানুষ এইখানে, মনে চাইছিল যে পাওটা একটু যদি একটু উপরে জাগায় ধরি তাহলে ঠেলায়, মানুষের ঠেলায় ধাক্কায় এমনি মুই চলে যেতে পারবো এক কিলো, সমস্যা নাই। যেতে যেতে আপনাকে ওই যে মুই যে বিকেলবেলা গেছিলাম, সে বিকেলের একটা সিনারি দৃশ্য আপনাকে দেখাই। দেখেন এখান থেকে এই যে লেকের দৃশ্যটা কিন্তু জন্মের মতন মোর ভালো লাগছিল। তো আগে এই ভিডিওটা অ্যাড করতে মনে নাই, শেষে আইয়া মনে হয়েছে যে না আপনাকে এটা দেখাই। দেখেন বেমালা কিন্তু সুন্দরই লাগতেছিল মোর কাছে। এই যে আবার চললেছি রাত্রিরে, এখন আবার মুই হাঁটতেছি না, আফা কি জোরে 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 হাঁটতে আছে। মুই আফার লাগে হাট পাল্লা দেওয়ার চেষ্টা করতে আসলাম, কিন্তু পারি উঠতে আসলাম না। আফা একার দৌড়েই দৌড়ে কেমনে জানি সামনে চলে গেছে।